গোলাম আমার মালিক তার গোলামের কাছে যে জিনিসটা রেখেছেন সেটা রেখে দিয়ে আবার দাবি করছেন যে এটা আমি কিনে নিয়েছি এবং এর বিনিময়ে আমি তোমাকে জান্নাত দেব। এই বেচা কেনাটা দৃশ্যত বাকিতে। পৃথিবীর বড় বড় ব্যবসায়ীদের লেনদেন দেখবেন যে বাকিতে হয়, এলসি খুলে বড় বড় বিজনেস, হাজার হাজার কোটি টাকার ব্যবসা বাণিজ্যের বড় বড় লেনদেন বেচা কেনা কন্ট্রাক্ট কিন্তু বাকিতে হয়, একটা মেয়াদে হয়, তারপরে পেমেন্ট হয়, এর মধ্যে ব্যবসা কিন্তু হয়ে যায়। তো আল্লাহর সাথে আমাদের এই বেচা কেনাটা বাকিতে, এর একটা কন্ট্রাক্টের মেয়াদ আছে। এই যে ডিল, এই যে ব্যবসা, এই যে ট্রানজাকশন, এই চুক্তির একটা মেয়াদ আল্লাহর সাথে বান্দার হয়েছে। সে মেয়াদ কতদিন? হায়াত থাকবে। আজরাইল আসবে, আজরাইল আসা পর্যন্ত আমার মেয়াদ 30, 40, 50, 60, 70, 80 বছর, যে কয়দিন আল্লাহ আমাকে দুনিয়া রাখেন এই পর্যন্ত আল্লাহর সাথে আমার একটা বিক্রয় চুক্তি হয়েছে যে আমি তোমার মালটা কিনে নিলাম, আবার তোমার কাছে আমি জমা রাখলাম, এটা তোমার কাছে আমার কেনা মাল আমি তোমার কাছে জমা করে দিলাম এবং আমি তোমাকে কিছু কন্ডিশন শর্ত দিয়ে দিলাম যে এই সীমা সংখ্যা নির্দিষ্ট শর্তের মধ্যে আমার এই রক্ষিত আমানতকে তুমি ব্যয় ব্যবহার ভোগ করবে। ওই মেয়াদ পর্যন্ত যদি তুমি তোমার সাথে আমার এই চুক্তিটা, এই কন্ট্রাক্টটা ঠিক করতে পারতো, তোমার পেমেন্ট যেটা বিআন্না লাহুমুল জান্নাহ, আমার চুক্তির মেয়াদ তোমার মৌত পর্যন্ত, টিল ডেথ, আফটার ডেথ, সাথে সাথে তোমার পেমেন্ট তুমি পেয়ে যাবা, তুমি জান্নাত পেয়ে যাবে। এত বড় একটা বাকি লেনদেন, এই জন্য এখানে এটা একটা কমার্শিয়াল। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে তুমি আমার সাথে যে বেচা কেনা করলে, ফাস্তাবশিরু বিবাইকুম আল্লাযী বায়াতুম বিহি। কি পরিচিত পড়েছেন তো সবাই? কোন সূরা? সন্তুষ্ট থাকো, খুশি হও। বিবাইকুম আল্লাযী বায়া, এই যে বায়াত কথাটা আছে, আমার সাথে তোমার যে বেচা কেনা হয়েছে এটা তোমার কষ্ট হওয়ার, দুঃখিত হওয়ার, দুশ্চিন্তা করার, ভয় পাওয়ার, ঝুঁকিপূর্ণ মনে করার কিছু নেই। এর মধ্যে একটা বড় আনন্দ আছে, খোঁজখবর আছে। তাই আল্লাহ বলছেন ফাস্তাবশিরু, তুমি সন্তুষ্ট হও। বিবাইকুম আল্লাযী বায়াতুম বিহি, তোমার সাথে আমার যে বেচা কেনা হয়েছে তুমি তাতে খুশি হও। তো বেচা কেনাটা কার সাথে হলো? আল্লাহর সাথে। এখন অনেকে আমরা এই বেচা কেনার তাৎপর্য বুঝতে পারি না। দুনিয়ার দোকানপাট থেকে কিছু কিনতে গেলে দোকানদারকে আমি বলি, বাবা 1 কেজি আলু দাও, আমি তাকে 40 টাকা 20 টাকা দিয়ে ও আমাকে 1 কেজি আলু ব্যাগে মেপে দেয়। আমি দিলাম টাকা, সে দিল আমাকে আলু, নগদ ক্যাশ ট্রানজাকশন। কিন্তু আল্লাহর সাথে আমার ট্রানজাকশনটা কিন্তু ক্যাশ না, কন্ডিশন।
মানে শর্ত সাপেক্ষে লেনদেনটা হচ্ছে এবং এই কেনা বেচা, এই বিজনেস ডিল, এই ট্রানজাকশনের কন্ডিশনগুলো আমি যদি ফুলফিল করতে পারি, আফটার ফিনিশিং the মেয়াদ, ফিনিশিং the duration, এটা শেষ হওয়ার পরেই আমার আল্লাহ আমাকে, দোকানদার আমার নগদ 20 টাকা দিল, আর ও তো নগদ করেছে, আর আমি বাকিতে আল্লাহর আমানত আমার কাছে জমা রেখেছি। আল্লাহর দেওয়া নিয়ম বিধি সীমার মধ্যে থেকে যদি তার এই আমানত থেকে ব্যয় ব্যবহার করার চুক্তিটা আমি রক্ষা করতে পারি, তো ওই মেয়াদ শেষ হওয়া মাত্রই আল্লাহ তাআলা আমাকে জান্নাত দান করবেন। বিরাট।